হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। Puja's vlog and shorts-এ তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আজকে বুধবার আর এখন বাজে 8টা। তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় সব কাজই মোটামুটি হয়ে গেছে আমার। তো ওর বাবা কাজে বেরিয়ে গেছে, আর আমার মানে ছেলে ও পড়তে গেছে। আর এই দেখো মেয়েকে দেখো, ভাতটা ফুটে গেছে দেখো। তো তোমরা দেখতেই পেলে যে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও যেহেতু স্কুলে যাবে, আমার ছেলে স্কুলে যাবে, সেই কারণে তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিতে হয়েছে, ও খেয়ে যাবে। আর ওই দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে অনেক তাড়াতাড়ি। আজকে আমি ওকে 7টার সময় ঘুম থেকে তুলে দিয়েছি, কারণ আমি যদি 7টার সময় ওকে ঘুম থেকে না তুলে দিতাম তাহলে দুপুরবেলা এক ফোঁটা ঘুমোতো না। এটাই কদিন ধরে ও করছে, দুপুরবেলা ঘুমোচ্ছে না, আর ওর জন্য আমি একটু শুতে ঘুমোতে পারছি না। তো শরীরটা আমার খুবই খারাপ হয়ে যাচ্ছে, লাগছে শরীরটা, মানে কদিন ধরে আমার শরীরটা একটু ভালো নেই। তো কি আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো আমার শরীরটা সেরকম ভালো নেই। আর এবার যদি দুপুরবেলা ধরো না একটুখানি শুতে পারি বা ঘুমোতে পারি, তাহলে তো শরীরটা আরও খারাপ হয়ে যায়। রাত্রিবেলা শুতে শুতে প্রায় 12টা বেজে যায়, মানে ঘুমোতে ঘুমোতে আর কি। ও না ঘুমোলে তো আমি ঘুমোতে পারবো না, সেই কারণে প্রায় 12টাই বেজে যায় ধরতে গেলে ঘুমোতে। এবার যদি এত সকালবেলা ঘুম থেকে উঠি, মানে আমাকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠতে হয়, কারণ কলের জলের টাইম দেখে আমায় ঘুম থেকে উঠতে হয়। তো অত সকালবেলায় যদি আমি ঘুম থেকে উঠে যদি দুপুরবেলা আমি একটু শুতে না পারি, তাহলে তো শরীরটা মানে খারাপই লাগে। তো সেই কারণেই। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে, এখন ওর মন মেজাজ ঠিক লাগছে না। কি হয়েছে তোর? আসলে যেহেতু আমি তাড়াতাড়ি ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, ওই জন্য ও ঘ্যান ঘ্যান করছে, কিন্তু কিছু তো করার নেই, ওর তো অভ্যেসটাও খারাপ হয়ে যাচ্ছে। কারণ 10:30 11টা পর্যন্ত ও যদি ঘুম মানে পড়ে পড়ে ঘুমোয়, তাহলে দুপুরবেলা তো না ঘুমোনোটাই স্বাভাবিক। ওই কারণে ওকে আজকে আমি তাড়াতাড়ি তুলে দিয়েছি, ও যা করে কাঁদুক, ঘ্যান ঘ্যান করুক, যা করে করুক। তো দেখো বিছানা আমার মোটামুটি গোছানো কমপ্লিট। এই যে বালিশটা ও রয়েছে, যেহেতু এইমাত্র ঘুম থেকে উঠলো, সেই কারণে বিছানাটা আমি আরেকবার পরিষ্কার করে নেবো। দিয়ে তারপর ভাত তো বসিয়ে দিয়েছি, দেখতে পেলে ভাত ফুটে গেছে। এখন আমি পাস্তাটা রেডি করব, ছেলে স্কুলে টিফিনে নিয়ে যাবে। তো এটাই। তো চলো বন্ধুরা, কি করি না করি তোমরা দেখতে পাবে। এই দেখো ইন্ডাকশানে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার পাস্তা রেডি হয়ে গেছে করা। এই যে ভাতও আমার হয়ে গেছে চাপা দিয়ে। তো এইটুকুনি আমার করা হয়েছে। তো এখনও পোস্ত করব, ডাল করব, পাঁপড় ভাজবো, আমড়ার টক করব। আজকে এইটুকুনি রান্না করব। তো কিচ্ছু ভালো লাগছে না, খালি ঘুম পাচ্ছে, খালি মনে হচ্ছে ঘুমাই পড়ে পড়ে, মানে এতটাই আমার শরীরটা মানে ক্লান্ত লাগছে। তো তাড়াতাড়ি করে রান্নাটা আগে চাপিয়ে দিয়েছি, যে রান্নাটা আগে করে ফেলি, রান্নাটাই সব থেকে বড় কাজ। তো রান্নাটা আগে করে নিই, তারপরে যা করার করব। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 10টা। তো সকাল সকালই আজকে আমার রান্না বান্না হয়ে গেছে, এবার আমি কাজ করব। তো এ দেখো গ্যাস পুছবো, গ্যাসটা পুছবো, তারপরে ওই যে কলতলায় বাসন আছে সেগুলো মাজবো। আর এখন দেখো দেখো টিভি চালিয়ে দেখতে দেখতে কাজ করি। এই যে এখন এই খনার কাহিনী হচ্ছে, এইটা দেখি। 10টা থেকে আমি এই টিভি চালাই, এই টিভি দেখতে দেখতে 10টা থেকে এই টিভি দেখতে দেখতে কাজ করি। তো কানে চোখে না দেখি কানে শুনি, ওটাই আর কি। তো আজকে দেখো রোদ্দুর উঠেছে, একবার করে রোদ্দুর উঠছে, আবার একবার করে মেঘলা হয়ে যাচ্ছে। তো চলো আমার কাজগুলো আগে সেরে নিই, গ্যাস ফ্যাস পুছে বাসনটা মেজে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, এখন বাজে 11:30, আর আমি এখন যাচ্ছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাড়ি। তো একটু দরকার আছে, তাই জন্য যাচ্ছি। আর সব কাজবাজও হয়ে গেছে, এই যে বাসন টাসন মাজা গোছানো সব হয়ে গেছে, খালি বাইরে জামা কাপড়গুলো আছে। এখন রোদ্দুর আছে বলে জামা কাপড়গুলো তুললাম না। আর এই দেখো মেয়েকেও রেডি করে ফেলেছি, এই যে ওকেও রেডি করে ফেলেছি, খালি ওকে জুতোটা পরাবো তাহলেই হয়ে যাবে। আর আমি কাপড় পরেছি, তো যেহেতু এই পাড়া তার দুটো পাড়ার পরে, তার কারণ শাড়ি পরেই যেতে হবে, তো কাপড় পরে ফেলেছি। তো চলো বন্ধুরা, আগে ঘুরে আসি, দেখা করে আসি, তারপরে এসে তোমাদের সামনে শেয়ার করব যে কিসের জন্য গিয়েছিলাম। তো চলো। তো বন্ধুরা, আমি চলে এসেছি, ও বাড়িতে যাচ্ছিলাম তোমাদের বললামই। তো ও বাড়ি থেকে আমি এই মাত্র এলাম, আর এখন বাজে 2টো। আর তার কারণ এত তাড়াতাড়ি চলে আসার কারণ হচ্ছে আমি ফ্রিজ বন্ধ করে যাইনি, আর এই যে জামা কাপড়ও তুলে দিয়ে যাইনি। তো মেঘলা মেঘলা ওয়েদার করছিল, আবার রোদ্দুর উঠছিল বলে আমি জামা কাপড়টাও তুলে যাইনি। তো ওখানে যাওয়ার পরে বৃষ্টি হলো তো দু একবার, তো জামা কাপড় তো ভিজেইছে। আর ফ্রিজটা মেঘ ডাকছে, ফ্রিজও বন্ধ করে যাইনি, তাই জন্য তাড়াতাড়ি চলে এলাম। আর খাওয়া দাওয়া আমি ওখানেই করে এলাম, ও বাড়িতেই খাওয়া দাওয়া করে এলাম। তো আমার ভেবে যাওয়া অবশ্য উচিত ছিল যে যাচ্ছি যখন হাতে টাইম নিয়ে যাওয়াটা ভালো। তো জামা কাপড় তো তুলে রেখে গেলে তাহলে এখন আর আসতাম না, ফ্রিজটা যদি বন্ধ করে যেতাম আর জামা কাপড় তুলে রেখে যেতাম তাহলে এখন আসতাম না, আমি একদম বিকালবেলা আসতাম। আর এখন বাজে 2:05। এই এই দাঁড়া। তো বন্ধুরা ভিডিওটা অফ করে দিতে হলো, মেয়ে টয়লেট পেয়ে গিয়েছিলো তাই জন্য। তো এখন আমি জামা কাপড় তুলবো, এখনও দেখো কাপড় ছাড়িনি, তো কাপড়টা ছাড়বো, জামা কাপড় তুলবো। আর ওখান থেকে আমি এই যে নিয়ে এলাম, দাঁড়াও দেখা, এই যে একটা পেঁপে, পুঁই শাক আর লেবু আর আম ওখান থেকে নিয়ে এলাম। তো এই যে ব্যাগটা এখন এইখানেই রেখে দেবো। তো বন্ধুরা চলো এখন আমি চেঞ্জ করে নেবো, করে নিয়ে তারপরে জামা কাপড় তুলবো। জামা কাপড়টা তুলে মেয়ের দুধ গরম করবো, করে তারপরে একটু শোবো। তো এখন এই যে এখন আকাম করছে, এখন একটার পর একটা জামা কাপড় বের করবে, করে সেইগুলোকে আবার আমাকে গোছাতে হবে। তো চলো বন্ধুরা পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 7:45। তো আর আমি এই দেখো একটুখানি চা খাবো, তো চা করে নিয়ে বসেছি চা খাবো বলে। আর চা খাবো আর টিভি দেখবো। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে, আর ছেলেও বিকালে পড়তে গেছিলো, পড়ে চলে এসেছে। তো হ্যাঁ, তোমাদেরকে আমি বলেছিলাম যে কেন আমি ওই বাড়ি যাচ্ছি। তো ওই বাড়িতে আমার শাশুড়ি মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে, তো দুদিন ধরে ফোনে পাচ্ছিলাম না, তাই জন্যই। আর ওর বাবার তো টাইমই হচ্ছে না, সকালে বেরিয়ে যাচ্ছে আর রাতে আসছে, তো যাবে একটু সময় হচ্ছে না, তো খবরও পাচ্ছিলাম না। সেই কারণে গিয়েছিলাম যে ফোনটা কি হয়েছে দেখতে। তো ফোনটা তো কোনো মতেই ঠিক করতে পারলাম না, দোকানে না দিলে ঠিক হবে না। তো ওই খবর না পাওয়ার কারণেই গিয়েছিলাম, এটাই ব্যাপার, আর কিছু না। তো এখন তো একটু চা খাবো, তোমরা দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, এমনকি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।